হেই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আর কি বাইকের ফার্স্ট সার্ভিস, আমার বাইক কেনার পর তেমন একটা ব্লগ ট্লগ করা হয়নি, তাই সবার মাঝে আসা হয়নি। এই যে আমাদের শোরুম বাইকের Yamaha the bike world, কেরানীগঞ্জের কদমতলিতে অবস্থিত। তো এই শোরুমে আসলাম আমি বাইক নিয়ে ফার্স্ট সার্ভিস দেওয়ার জন্য। এখানে আমার চাচু দাঁড়িয়ে আছে, এখানে বাইকটা পার্ক করলাম। তো আপনারা থাকেন সবাই, মিউজিক ভিডিওর সাথে ভিডিওটা হবে এবং খুব দ্রুত শেষ করার চেষ্টা করব। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে ফার্স্ট সার্ভিসে কী কী করলাম না করলাম আশা করি সব কিছু দেখাইতে পারবো। তো আমি ভিতরে গেলাম, যাওয়ার পর এখানের মধ্যে আমি বাইকটা জমা দিব। বাইক বাহিরে রাখা আছে, তারাই নিজেরা উঠাবে। তো এখানে ওয়ারেন্টি বুকটা দিয়ে আমার বাইকে দশ নম্বর সিরিয়াল পড়ছে। আর বেশি কথা বলবো না, মিউজিক ভিডিও এনজয় করেন সবাই, এবং যদি কোনো ইনফরমেশন দেওয়া লাগে তাহলে অবশ্যই মিউজিক ভিডিওর মাঝে মাঝে আমি দিয়ে দিব। Enjoy the music video.
They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. There are people that I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. So never, never, never learn. Till the battle's won, till kingdom come.
এই হলো আমি, আর এই আমার পিছনে বাইক সার্ভিস হচ্ছে। আর ওইটা আমার ছোটো ভাই একটা, ওর নিয়ে আসছি।
They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty.
প্রাইস সহকারে। সবার কাছে অনুরোধ যে সবসময় অরিজিনাল পার্টস ইউজ করা। প্লাস আমরা ইয়ামাহা লুবের এটা ইউজ করতেছি, এটা কত টাকা ভাই প্রাইসটা একটু দেখাই দিতেন। হচ্ছে এমআরপি ছয়শো পঁচাশি টাকা, এমআরপি অনুযায়ী সেল হয় এখন এক এক জায়গায় এক এক রকম। তো ভাই ঢালেন।
To a new tomorrow, moving with the motion, following the light that sets me Final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets
তো সবশেষে first service I am satisfied. Yes Yamaha, thank you for the first service.